ও মাই গড, এত লাইক কোত্থেকে ভাই?
এ ভাইয়া, আমার গানটা কেমন হয়েছে?
কেমনে কি কেমনে কি ভাই?
এই তো খুব ভালো,
গানটা একটু শুনবো আমরা, গানটা আমরা
হ্যাঁ
গানটা খুবই ভালো হয়েছে।
দুই কলি শুনতে চাই। না, গানটা দুই কলি শুনতে চাই আমরা।
শুনবা? ওই যে যেখানে বলছি।
মিউজিক টিকটক
আর আমাদের রোমান্টিকটা কেমন হয়েছে?
ম্যাচপামু কই?
রোমান্সটা অনেক ভালো হয়েছে নিঃসন্দেহে।
হ্যাঁ, রোমান্টিকটা যখন করছে আসলে আমার একটা
অসাধারণ অভিনয় করছো আপা তুমি, অসাধারণ।
হুম, তোমার শুটিং করে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তোমার পরিচয়টা দাও।
আসসালামু আলাইকুম, আমি জুনিয়র মান্না, ফারুক ভাইয়ের কাজে আসছি। তো উনি আমাকে কাজের সুযোগ করে দিয়েছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো ফারুক ভাইয়ের মন মাইন্ড অনেক ভালো, আজকে শুটিং করে বুঝতে পারলাম। তো সবাই আর দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে একটাই চাওয়া, GOMTI MULTIMEDIA এই চ্যানেলে কন্টেন্টগুলো পাবেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
পারছেন এখন?
এই ব্যাগ নিছ, ব্যাগ নিছ?
ওই ব্যাগ কই? এই হিরো, এই হিরো, তোমার ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়? আরে ব্যাগটা নিয়ে গেল কেটা? উঠাও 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 উঠাও।
ওটা কাটবো না ভাই, এটা তো সিন তো দুই তিনটা সিন এক হয়ে যাবে।
তুমি সরাও, অর্ধেকটা আসুক।
আসুক, এদিকে আসো।
কালকে ইচ্ছে নাও থাকুন নাকি আমার সামনে কি জামাই কথা কইবে স্যার লগে? এটা এই অভ্যাস নেই না,
বাচ্চা কত কত?
এটা নাই তা তারপর আরো শর্ট নিতে পার পরে
কত কত স্কেল? Seven one double eight two double two double two. Bag কই?
পরে সিনেমা করা যায়।
আমার কি হবে? ও আব্বা, উনি আব্বা তো আছে সারা যতদিন।
এত সুন্দর একটা গাছ, এত পানি পুনি দিয়ে যত্ন করে বড় করছি, মাসে লেগে একটা ফুলও দেখান জানা চোখে, সব ফুল মাসে ছিটা লয়ে যায়। সেও তো এর মধ্যে পোকা হচ্ছে, এই তো একটু ওষুধ পানি দেওয়ান দরকার না?
মা,
পোলাটা দেখি।
ওই যে তোমারে বলছিলাম না কিছু টাকার ব্যবস্থা হয়েছে,
এই আমি কি টাকার গাছ লাগাইছি যে তুই যখন চাবি তখন তোর টাকা দিমু?
গাছ লাগাও নাই কিন্তু মা তো তুমি, তুমি দিবা না তো কে দিবে আমারে? হয়তো তুমি দেবা না, আব্বা দিবে। আব্বার কাছে তো কথাই কোন যায় না, চ্যান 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 করে।
তোর বাপে কি কম করছে এই পর্যন্ত? এই ছোট থেকে এই পর্যন্ত তোরা পড়ালেখা করাইছে, বিয়া করাইছে, কয়দিন পর নাতি নাত করইব। তোর কি লজ্জা করে না আমার কাছে টাকা চাইতে? তুই কাম করতে পারস না?
আরে মানুষ করবো না, মানুষ করবা না, ছোটতে বড় করবো না, আমি তোমার সন্তান না তো কি করবো? আর শোনো মা, একটা কাজ করো, মা আমাকে এবার যে সম্পত্তি পাবো না, ওখান থেকে টাকা কিছু নিয়ে আসো, আই না পরে আমার একটা ব্যবসা দিই আম্মা।
সাহস তো কম না, কত বড় সাহস তোর। আমি আমার বাপের বাড়ির সম্পত্তি না তোরা দিতাম কেন? তোর বাপের সম্পত্তি তুই বেচতে পারস না? হ্যাঁ, তা তো সবই বেচে খেয়ে লেছোস, অনেক থেকে বেচবি? কারণ আমার বাপের বাড়ির উপরে চোখ দিছিস না?
তা কি করবো আমি? আমি একটা ব্যবসা বাণিজ্য করবো না? তুমি কি চাও আমি ভালো ভালোভাবে চলে, এটা তুমি চাও না?
এই তোর ব্যবসা দিছিলাম না, তোর বাপের সম্পত্তি বেচে তোর ব্যবসা ধরাই দিছে না? ব্যবসা করছস, বন্ধু বান্ধব লে ডাং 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 করে ঘুরে বেড়াস, ওনে যাস ওনে যাস, এটা খাস সেটা খাস, দেশ বিদেশ ঘুরে বেড়াইছিস, টাকা নষ্ট করছিস না? এখন আবার কিসের টাকা? এত ভালো একটা বই না দিছি, হ্যাঁ বড় লোক বন্ধু ভালো ব্যবহার করস না, সবসময় বড় লোক খেসর খেসর করতে তো।
আম্মা শোনো, এই যে ভালো একটা কথা কইছো, বিশ্বাস করো এই যে আমি কান ধরে কইতেছি, এরপর থেকে আর তোমার বউর মারে আমি ভালো জানবো, একদম কোলে তুলে নাচুম। কাজ করো, তোমার বৌমাকে বাড়ির থেকে কিছু টাকা আমার আইনা দাও মা।
C C C C C C C, এমন পোলা জন্ম দিচ্ছি আমি। এই তো লজ্জা করলো না এই কথাটা কইতে? হ্যাঁ সি, কেমন তোর আমি পেটে ধরলাম কদি?
আম্মা এখন তুমি মানে তোমার কথা আমি বুঝতেছি কি জানো, আমি এসএসসি পাস করছি, এখন আমি একটা রিক্সা চালামু না কামলা দেবো মানুষের বাড়িতে, বাড়ি এসে সবাই করবো তোমার চাল কামলা দেয়, এটা তুমি চাইতেছো যে এখন আমি রিক্সা চালাই ভ্যান চালাই, তোমার চাল ভ্যান চালাই। এটা
তো সমস্যা কি? কাম কইরা খাবি, চুরি তো আর করতেছস না। ছেলে মানুষ, আপনার লালে ভাতের।
এটা তোমার ছোট বোন?
হ্যাঁ এখান দিয়ে যাই, মাস্টার যাই, আগের দিনটা ভালো
হ্যাঁ,
যা পাইতেছি একবারই, কোনো ক্লোজ মুলোজ নাই।
ওকে ওকে।
থ্রি শটে একদম, মানে
যাই।
এই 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 শটের পর কিন্তু আর ক্লোজ মুলোজ লাগবে না।
না ক্লোজ তো এর একটা লাগবে, মনোলোগ লাগবো না।
কাট। ও মনোলগ দিলে এটা close হয়ে যেত।
হ্যাঁ যাই, rolling five four three two one zero zero action.
roll.
এটা আবার কে?
এটা আমার ছোট বোন
ও, কি নাম তোমার?
ঝর্ণা। এই মৌসুমি করে, মৌসুমি একটু পাশে বাড়িতে গেছে আপু। কি করতে গেছে? গেছে হয়তো কোথাও এমনিতে ঘুরতে গেছে।
মৌসুমি আবার কে?
আমার মেজো বোন, আমরা তিন বোন।
তিন বোন। আল্লাহ, ভাবছিলাম বউর উপরে খামো, এখন তিন তিনটার আমার বিয়ের সুবিধা আমার যা দেখা যাইতেছে।
কি ভাবতেছো?
কই না না না, কিছু ভাবতেছি না, কিছু ভাবতেছি না।
ওস্তাদ একটা কাম করি, আপনি যদি প্রকাশে বলে দেন তাহলে মনোলগ নেওয়ার দরকার নেই, আপনি এই আবেগে চলে যান।
কইলো না না, ওই বিড় বিড় করতেছে ওইটা ধরতেছে, ঠিক আছে।
না প্রকাশ করে আপনি
তুমি বলবা না,
না আপনি তো ঠোঁট লড়তেছে তো, ঠোঁট লড়বেন একটা।
বলে দিছেন, বুঝেন না? ঠোঁট না, শুধু এই এই যাবেন,
তুমি দিবা না, তুমি দিবা আমি দিব।
এই আসেন নিজে আসেন, করে বললাম এদিকে তাকাইলেন, এই এইগুলো দিবেন, এগুলো দিবেন, তাহলে আমি।
এই চোখ মুখ এক্সপ্রেশন দিয়ে যান। তাহলে আমি।